নমস্কার, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। সুপ্রিম কোর্ট বিরাট নির্দেশ দিল ভারতের নির্বাচন কমিশনকে। কি সে নির্দেশ? SIR সংক্রান্ত কিছু নির্দেশ সুপ্রিম কোর্টের পক্ষ থেকে ভারতের নির্বাচন কমিশনকে দেওয়া হয়েছে। তো চলুন আমরা দেখে নিই কী কী সে নির্দেশ যেগুলো আপনাদের কাজে আসতে পারে। তো চলুন সেটা দেখে নেওয়া যাক। দেখুন কি বলা হচ্ছে। প্রথম নির্দেশ দেওয়া হয়েছে এক কোটি বত্রিশ লাখ যে লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকা নির্বাচন কমিশনের কাছে রয়েছে, যাদের হিয়ারিংয়ে ডাকা হচ্ছে এবং হবে, তাদের লিস্ট বিডিও অফিসে ঝোলাতে হবে। এটা সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে জাতীয় নির্বাচন কমিশনকে। পরবর্তী নির্দেশ কী দিয়েছে? এরপরে নির্দেশ দেওয়া হয়েছে যে SIR এর মাধ্যমিকের অ্যাডমিট যে বলা হয়েছিল নেওয়া হবে না, এবার কিন্তু সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডকে নিতে হবে। আগে সার্টিফিকেটের কথা বলা ছিল, এবার অ্যাডমিট কার্ডও বিবেচনায় আসবে বলে জানানো হয়েছে। আর কি নির্দেশ দেওয়া হয়েছে? তাহলে তথ্য গরমিলের তালিকা থাকবে বিডিও অফিসে, বিডিও অফিসের লিস্ট টাঙাতে হবে। পঞ্চায়েত অফিসেও ঝোলাতে হবে তালিকা। পঞ্চায়েত অফিসেও এই যে লজিক্যাল ডিসক্রিপেন্সি কাদের কাদের হয়েছে সেই তালিকা ঝোলাতে হবে বলে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে। এবার কি বলা হচ্ছে যে শুনানিতে বিএলওরা বিএলএ যারা, তারাও কিন্তু থাকতে পারবেন, অর্থাৎ booth level agent, booth level officer নন, বুথ লেভেল এজেন্ট যারা পার্টির তরফ থেকে নিয়োগ করা হয়ে থাকে তাদেরকেও থাকতে দিতে হবে বলে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছেন। আর কি বলা হচ্ছে? শুনানি কোথায় কোথায় হবে? শুনানি ব্লক ও পঞ্চায়েত অফিসে শুনানি হবে। আগে যেমন এসডিও অফিসে বা শুধু ব্লক অফিসে হচ্ছিল, এবার বলা হচ্ছে যে শুনানির কেন্দ্রের সংখ্যা বাড়াতে হবে এবং ব্লক ও পঞ্চায়েত অফিসে শুনানি করতে হবে। আরও কি বলা হচ্ছে? নির্দিষ্ট সময়ের মধ্যে যদি নথি জমা না দেওয়া হয় তাহলে কিন্তু নাম বাদ দিয়ে দেওয়া হবে। আর তালিকা প্রকাশের দশ দিনের মধ্যে নথি জমা দিতে হবে। তাহলে যেদিন থেকে তালিকা প্রকাশ হলো তার দশ দিনের মধ্যে নথি জমা করতে হবে। যদি নথি জমা না করা হয় তাহলে নাম বাদ দেওয়া হতে পারে বলে সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনকে জানিয়ে দিয়েছে। আর আরও একটা কি বলে দেওয়া হয়েছে যে নথি যেগুলো আপনারা জমা দেবেন হিয়ারিংয়ে, সেই নথি জমা দেওয়ার পরে রিসিভ কপি দিতে হবে। এতদিন কিন্তু কোনো রিসিভ কপি দেওয়া হচ্ছিল না। সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনকে নির্দেশ দিয়েছেন যে কোনো ব্যক্তি যে জমা দিলেন, উনি যে হিয়ারিংয়ে উপস্থিত হলেন, তার কিন্তু রিসিভ কপি একটা দিতে হবে। এই নির্দেশগুলো সুপ্রিম কোর্ট SIR সংক্রান্ত যে নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশনকে, এগুলো মেনে মেনে চলতে বলা হয়েছে। তো যদি আমরা খবরটা একটু ভালো করে দেখি তাহলে আমরা ওখানেও ডিটেলসগুলো পেয়ে যাব। তো চলুন সেটা একবার দেখে নিই আমরা। এই সংক্রান্ত যে খবর পাবলিশ হয়েছে আনন্দবাজারে, সেটা আপনারা দেখে নিতে পারেন। এখানে কবে পাবলিশ হয়েছে? এটা পাবলিশ হয়েছে উনিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ দুটো সতেরো মিনিটে। কি বলা হচ্ছে? SIR এ তথ্যগত অসঙ্গতি কাদের তালিকা প্রকাশ করতে হবে কমিশনকে, নথি জমা নিলে দিতে হবে রসিদও। এটা সুপ্রিম কোর্ট জানিয়েছেন। কি বলা হচ্ছে? ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়ায় তথ্যগত অসঙ্গতির তালিকা প্রকাশ করতে হবে নির্বাচন কমিশনকে, এমনটাই নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। প্রকাশ্যে ওই সংক্রান্ত তালিকা টাঙিয়ে দিতে বলা হয়েছে। শুনানিতে কারো কাছ থেকে কোনো নথি গ্রহণ করা হলে তার রসিদও দিতে হবে স্থানীয় কর্তৃপক্ষকে, জানিয়েছে আদালত। কমিশন সূত্রে আগেই জানা গিয়েছিল, তথ্যগত অসঙ্গতির কারণে এক কোটি ছত্রিশ লাখ ভোটারকে চিহ্নিত করা হয়েছে এবং তাদের শুনানির জন্য তলব করা হবে। পরে এই সংখ্যা কমে দাঁড়িয়েছিল চুরানব্বই লক্ষে। সেই তালিকা ধরেই ভোটারদের শুনানি নোটিশ পাঠানো হচ্ছে। তৃণমূল সহ একাধিক রাজনৈতিক দল এর বিরুদ্ধে সরব হয়েছে। কোন কোন যুক্তিতে এই ভোটারদের শুনানিতে ডাকা হচ্ছে প্রশ্ন তুলেছিলেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তথ্য অসঙ্গতির তালিকা প্রকাশ্যে আনার দাবিও তুলেছিলেন তিনি। তৃণমূলের তরফে এই প্রক্রিয়ায় আপত্তি জানিয়ে এবং স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলে সুপ্রিম কোর্টে মামলা করা হয়েছিল। প্রধান বিচারপতি সূর্যকান্ত, বিচারপতি দীপঙ্কর দত্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চে সেই মামলার শুনানি ছিল সোমবার, অর্থাৎ আজ। সেখানেই এই তালিকা প্রকাশের নির্দেশ দেওয়া হলো। শুনানি চলাকালীন রাজনৈতিক দলের প্রতিনিধি হিসাবে বুথ স্তরের এজেন্টদের থাকতে দেওয়ার যে দাবি তৃণমূল করেছিল তাও আদালত মেনে নিয়েছে। অর্থাৎ বিএলওদের যে থাকতে দেওয়ার কথা বলা হয়েছিল সেটাও কিন্তু আদালত মেনে নিয়েছে। আরও কি বলা হচ্ছে? প্রধান বিচারপতির বেঞ্চ জানিয়েছে, রাজ্যের সমস্ত গ্রাম পঞ্চায়েত দপ্তর, ব্লক অফিস এবং ওয়ার্ড অফিসে তথ্যগত অসঙ্গতি তালিকা টাঙাতে হবে কমিশনকে। প্রতিটি ব্লক অফিসে আলাদা কাউন্টার খুলতে হবে। সেখানেই সাধারণ মানুষ নথি জমা এবং তালিকা সংক্রান্ত আপত্তি জানাতে পারবেন। এই সমস্ত দপ্তরের শুনানি স্থানীয় কর্তৃপক্ষ জমা নিলে তার জন্য আলাদা রসিদ দিতে হবে ভোটারকে। অর্থাৎ যে রিসিপ্টের কথা বললাম সেই রিসিপ্ট কিন্তু জমা রিসিপ্ট কিন্তু সেই ইলেক্টরকে দিতে হবে, ভোটারকে দিতে হবে। নথির প্রাপ্তি স্বীকার করতে হবে লিখিতভাবে। এছাড়া পুরো প্রক্রিয়ায় রাজ্যকে যথাযথ পুলিশ মোতায়েন করে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ রাখতেও হবে বলে জানিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। অর্থাৎ যদি আইন শৃঙ্খলার কোনো অবনতি যাতে না ঘটে সেদিকটাও রাজ্যকে খেয়াল রাখতে হবে। সর্বোচ্চ আদালতের নির্দেশ, SIR প্রক্রিয়ার জন্য রাজ্য সরকারকে পর্যাপ্ত কর্মী দিতে হবে। তারা পঞ্চায়েত ভবন এবং ব্লক অফিসে বসে ভোটারদের কথা শুনবেন। প্রত্যেক জেলাশাসককে এই নির্দেশ কঠোরভাবে মানতে হবে। কোনো ভোটার চাইলে প্রতিনিধির মাধ্যমেও নথি জমা করতে পারবেন। সেই প্রতিনিধি হতে পারেন কোনো দলের বিএলএ বা পরিবারের সদস্য বা অন্য কেউ যাকে ভোটার অনুমতি দিয়েছে। অর্থাৎ যদি অথরাইজেশন দিয়ে থাকেন সেই ইলেক্টর, তাহলে পরিবারের সদস্যর বাইরেও বিএলও কিন্তু বিএলএ, বিএলও নয় বিএলএ, তারাও কিন্তু কাগজ জমা করতে পারবেন। তবে তার কাছ থেকে অনুমতিপত্র থাকতে হবে এবং তাকে সংশ্লিষ্ট ভোটারের স্বাক্ষর বা আঙুলের ছাপ থাকতে হবে। অর্থাৎ যে অথরাইজেশন সেটা কিন্তু দিতে হবে সেই ইলেক্টরকে। তাহলে এই ছিল খবর। আপনারা দেখে নিলেন যে কী কী নির্দেশ সুপ্রিম কোর্ট দিয়েছেন।
এই নির্দেশগুলো দেখে আপনারা আপনাদের হিয়ারিংটা কমপ্লিট করে আসুন। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে জানাতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।